প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আজ আমরা দীর্ঘ 22 দিনের কর্মসূচি শেষ করে আজকে আমরা এই বোরহানউদ্দিন পাওয়ার প্ল্যান্টে এখানে এসে উপস্থিত হয়েছি এবং আমরা আজকে পাওয়ার প্ল্যান্ট ঘেরাও করেছি। আমাদের দাবি, আমাদের যে ভোলাবাসীর 22 লক্ষ মানুষের যে 5 দফা দাবি, এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছেড়ে যাব না। আমরা কঠোর ভাষায়, হুঁশিয়ারির ভাষায় বলতে চাই, এই ভোলার ছাত্র সমাজ ভোলা বরিশাল সেতুর দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আমরা রাজপথ ছেড়ে যাব না। আমরা সেতু উপদেষ্টাকে হুঁশিয়ারির ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা 350 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা ঢাকায় গিয়েছি। এর মধ্যে 4টি নদী আমরা পাড়ি দিয়েছি, পদ্মা নদী, কোরালিয়া নদী, তেঁতুলিয়া নদী, আরেকটি নদী সহকারে আমরা 4টি নদী পাড়ি দিয়ে আমাদের 8 দিন অবস্থান কর্মসূচি করেছি শাহবাগে এবং আমরা মহাসমাবেশ কর্মসূচি দিয়েছি। কিন্তু ফলশ্রুতিতে এখনও এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে কোনো আশ্বস্ত করে নাই। তো আমরা এবং অচিরে হুঁশিয়ারির ভাষা জানিয়ে দিতে চাই, আমরা সেতু উপদেষ্টার বাসভবন ঘেরাও করে এবং প্রধান উপদেষ্টার যমুনা বাসভবন ঘেরাও করতে কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় ভাই ও বন্ধুগণ,
আসসালামু আলাইকুম। আজকের এই ভোলাবাসীর যে যৌক্তিক দাবি, যে 5 দফা দাবি দিয়েছে, সেই দাবির উপলক্ষে আজকে আমরা ভোলাবাসী এই বোরহানউদ্দিন পাওয়ার প্ল্যান্টে উপস্থিত হয়েছি। আমাদের দীর্ঘদিনের যে কর্মসূচি, তার মধ্যে অন্যতম হচ্ছে ভোলা বরিশাল সেতু। ভোলা বরিশাল সেতুর জন্য আমাদের পুরা বাংলাদেশের যে ভূখণ্ড আছে সে থেকে আমরা আলাদা। আমরা শুধু আজ থেকে আলাদা না, দেশ স্বাধীন হয়েছে সে 1971 সালে, তারপর থেকে ভোলার সাথে সেই বৈষম্য এখনো বৈষম্য আজকে রয়ে গেছে।
আমাদের ভোলা থেকে পর্যাপ্ত পরিমাণ গ্যাস যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে, তাহলে কেন আমরা বৈষম্যের শিকার হব? আমরা দীর্ঘ 54 বছর বৈষম্যের শিকার, এই পর্যায়ে এসে আমরা আর শিকার হতে চাই না। আমরা সেই ফ্যাসিস্ট আমলে আমরা এই ভোলা বরিশাল সেতু সম্পর্কে কোনো কিছু বলতে পারি না, আমাদের মুখ আটকে দেওয়া হয়েছে। কিন্তু এখন আমরা স্বাধীন, আমরা এই স্বাধীন দেশে থেকেও আমরা এই যৌক্তিক দাবি কখনো পিছপা হব না। আমরা আমাদের যৌক্তিক দাবি এনে আমরা ভোলা বরিশাল সেতু করে ছাড়বে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম আমিনুল ইসলাম শান্ত। আমাদের ভোলাবাসীর অনেকদিন ধরে একটি দাবি যে যেটা ভোলা বরিশাল একটি সেতু লাগবে। আর এই সেতু যদি আমাদের হয়ে যায় তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হবে এবং আমাদের অনেক রুগীরা আছে তারও খুব দ্রুত চিকিৎসা হবে। আমাদের ভোলার ভিতর প্রতি বছরে প্রায় অনেক মানুষ মারা যায় এই শুধু দ্রুত চিকিৎসার জন্য, যেটা আমাদের এখান থেকে ভোলা থেকে ঢাকা পর্যন্ত যেতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। আর যদি ভোলা বরিশাল সেতু হয় তাহলে আমরা খুব দ্রুতই এটা যেতে পারবো। আর আমাদের ভোলার আমরা অনেক সময় ইমার্জেন্সি কোনো সমস্যা হয়ে যায় তাহলে সেটা যদি আমরা ঢাকায় যেয়ে সরি বরিশালে যেয়ে চিকিৎসা নিতে পারি দ্রুত, তাহলে আমাদের এটা খুব আমাদের জন্য খুব উপকার হবে। আর আমরা প্রতি
কেউ জিম্মি থাকতে চায় না।
এই ভোলাবাসীর অ্যাকশন, এই ছাত্রদের অ্যাকশন, এই কৃষকের অ্যাকশন, এই ভোলাবাসী আন্দোলন করতে পারে, এই জীবন দিতে পারে, শহীদ হইতে পারে, দেখাইতে পারে। আমাদের দাবি আছে। এই ভোলার মানুষ কি আমরা সবাই কি চাই?
ভোলা বরিশাল সেতু চাই।
Action!
Direct action!
এই ভোলাবাসীর অ্যাকশন!
Direct action!
বকের ওঠে কান বাট ভালো
এরা এখনো কইতাছে আমরা ঢাকা থেকে অনুমতি নিতেছি, ঢাকা থেকে অনুমতি নিতেছি।
দ্বীপ জেলা ভোলার 20 লাখ মানুষের প্রধান সমস্যা সড়ক পথে দেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ। এই সমস্যা সমাধানের জন্য ভোলাবাসী দীর্ঘদিন ধরে ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবি আন্দোলন করে আসছে। সে আন্দোলনের অংশ হিসাবে গত 28 নভেম্বর শাহবাগ চত্বরে হাজার হাজার মানুষ, ভোলাবাসী যারা ঢাকাস্থ, তারা সমাবেশ করে সেই সমাবেশ থেকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল ভোলা বরিশাল
সেতু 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 চাই,
সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই,
সেতু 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 চাই, ভোলা বরিশাল সেতু চাই,
সেতু সেতু চাই,
সেতু সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, সেতু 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 চাই, ভোলা বরিশাল সেতু চাই।
আন্দোলনকারী যারা রয়েছেন তারা
আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও, বিনিময়ে কি দাও, আমার গ্যাস তুমি নাও, আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও। সেতু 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 চাই, ভোলা বরিশাল সেতু চাই, সেতু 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 চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, সেতু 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 চাই, সেতু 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 চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, সেতু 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 চাই।
পথ পাড়ি দিয়ে আন্দোলনকারী
দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, সেতু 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 চাই, ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
তাদের জীবনের বিনিময় হলেও তাদের জীবনের বিনিময়ে হলেও ভোলা বরিশাল সেতুর তারা দাবি জানাচ্ছে সরকারের কাছে। আমরা আপনাদেরকে আপনার মাধ্যমে আমি দর্শকদের জানাতে চাই যে এই আন্দোলনের দাবিতে গত 11ই নভেম্বর ভোলার চরফ্যাশন থেকে, ভোলার সর্বদক্ষিণের উপজেলা চরফ্যাশন থেকে একদল তরুণ তারা ঢাকা অভিমুখে ঢাকা অভিমুখে যাত্রা করেছেন। তারা তেঁতুলিয়া নদী এবং প্রমত্তা পদ্মা পাড়ি দিয়ে তারা ঢাকা গিয়ে প্রায় এক সপ্তাহের মতো শাহবাগ এবং শহীদ মিনারে অবস্থান করেছে, যেন ভোলার মানুষের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু সহ যে 5 দফা দাবি, সে দাবিগুলো যেন তারা পূরণ করে। সেই তরুণদের সেই দাবির সাথে গত 28 নভেম্বর ঢাকাস্থ ভোলাবাসী কয়েক হাজার ভোলাবাসী তারা সেখানে অবস্থান করে। আজকের এখনকার যে চিত্র সেটা যদি বলি, এখানে বিপুল সংখ্যক আন্দোলনকারী রয়েছে। এই বিদ্যুৎ কেন্দ্রটির সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কঠোর অবস্থান রয়েছে। এই মুহূর্তে বিদ্যুৎ প্লান্টের সাথে আন্দোলনকারীদের কথা চলতেছে। আন্দোলনকারীদের দাবি যে বিদ্যুৎ কেন্দ্রটি তাদের দাবি অনুযায়ী বন্ধ করে দিতে হবে, ভোলা থেকে যেন আর কোনো বিদ্যুৎ দেশের কোথাও না যায় সে বিষয়ে কথা চলছে। কি কথা হয়, কি সিদ্ধান্ত হয় সেটা আমরা পরবর্তীতে জানাতে পারবো। এইটুকুই ছিল আমার কাছে বোরহানউদ্দিন বিদ্যুৎ কেন্দ্র থেকে সর্বশেষ খবর।
Okay, thank you.
এনতন দুই কে কোনে গেছে নতুন ফিট দিছে।
ভাই এ ফোন ধরে না রে, এ ফোন ধরে না রে।
এটা হয় নাই, কয় ঘন্টা দিবে গিয়া? কয় ঘন্টা লাগে এনে?
ধর। আরে আজিজ,
এই অল্প একটু অপেক্ষা করেন, ওই যে সিং নিতেছি, সিং ওটা হয়ে গেছে, পাঠাইতেছে 5 মিনিট।
ইলিশ মাছের পাকোড়া। ও
আগে ক্যামেরা সামলাতে, আগে ক্যামেরা সামলাতে, পিছনে না।
শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই, আপনার হাতে কিন্তু আমার ওটা কিন্তু দিয়েন দিয়েন।
সামনে নিয়ে না। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কেমন হলো ভাই?
আরে ভাই সরো, এই আরে পিছে দাও, ঠেলা দাও পিছে, এই পিছে চাপ দাও, তোমার মাইক্রোফোন বড় ধরো, ভাই না মাইক্রোফোন বড় ধরো, কথা কইতেছ না, পিছে যাও, মাইক্রোফোন বড় ধরো।
আপনারা একটু সাইড হন, কথা বলতে দেন, আপনাদের দাবি তো।
ধরো মাইক্রোফোন ধরো, মাইক্রোফোন এটা আর মাইক্রোফোন পরে দিব। আর ভাই কথা লোক
আপনাদের কেন কথা
মাছ ইয়ে দিছো, বয়া দিছো, বয়া দিছো, বয়া।
না, আমাকে তো বারবার এই কথাগুলো বলতে হতো না, আমি একবার বলছি, আবার নতুন করে শুরু করতে হইতেছে। আপনি প্রথম চলে আসছেন।
এই সাইলেন্ট থাকেন সবাই।
মাইকে বলেন,
মাইকে বলেন, মাইক দেন,
মাইকে মাইকে।
এ শরীফ ভাই এটা হ্যান্ড মাইক দেন তো, কেউ শুনতেছে না, বাইরের লোক
শুনতে আসছি না, মাইক দেন।
ভাই মাইক্রোফোনটা তোমরা ধরো না ভাই, মাইক্রোফোন দেওয়া লাগবে না, সাউন্ড দাও। আরে ভাই ভাই শুনতে চাইতে আছে, মাইক মাইক দেন।
হ্যান্ড মাইকটা দিলে ভালো হতো।
ভাই আপনি এক হাত নামান, এক হাত নামান। মাইক দিয়ে বলেন, মাইক দিয়ে বলেন, সবাই শুনতে চাইতেছে। আমার ভিডিওই বন্ধ করে দিছে চলে। এ জসিম ভাই, বসিম ভাই, আপনার জিনিস সরান। এ জসিম ভাই এটা কার? ভাই এটা
ভাই, এটা আমারও ইম্পর্টেন্ট ভাই,
আপনারটা ইম্পর্টেন্ট হলে আমারটা কি?
আপনারটাও ইম্পর্টেন্ট, আমার সরাতে তো আপনি দিতে পারবেন না। এই আসতে
জসিম ভাই আমার ঠেললেন।
এ আমরা শুনি না তো।
জসিম ভাই ভাই সবাই ভাগ করে নিচ্ছি। শরীফ ভাই বললাম না, মাইক কি তো কইলো না। ভাই এটা মাইক দেন, ভাই কথা বলেন না, কথা বলতেছে তো।
মাইক
জসিম ভাই হাত আইয়ে। আর লাল লাল না।
লাগলে আমাকে
ওই যে উৎপল খালি ক্যামেরা ক্যামেরা কইতে উঠবে, ক্যামেরা জুম দিতে।
চিকিৎসার দরকার হয়েছে তাকে নিতে পারেন,
এ আপনি কি কোন শুনি না আমরা কানে
ভাই মোবাইলটা কার? এই মোবাইলটা কার? একটু পিছনে
যদি এখন হার্ট অ্যাটাক করেন আপনাকে কোনো চিকিৎসা দেওয়ার সুযোগ নাই, আপনি মারা যাবেন।
মোবাইলটা উপর থেকে ধরেন ভাই।
এরকম প্রতিদিন মারা যায়, যায় না যে এরকম না, প্রতিদিন মারা যায়। আমাদের কথা একেবারে স্পষ্ট, আমরা সরকারের সাথে সর্বোচ্চ শান্তিপূর্ণভাবে আমরা চেষ্টা করেছি যে আমাদের দাবি দেওয়ারগুলো নিয়ে তারা বসুক।
এ মইন কই রে?
ভাইও উপর থেকে ধরো।
18 দিন আন্দোলন করছি, একেবারে অসহযোগ শান্তিপূর্ণ আন্দোলন। পদ্মা সেতুতে মানুষ মরবে এটা জানিয়ে কখন নামবে আপনি বলেন? আমি জানি যে 10 জন লোক আমার সাথে নামতেছে, 10 জনের 10 জন ফিরে উঠবো না, আমি নিশ্চিত।
এটা জানি আমি নামছি, কখন নামবে আপনি বলেন। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন। এরপরেও আমরা শান্তিপূর্ণ ছিলাম, আমরা গিয়েছিলাম, শান্তিপূর্ণভাবে গিয়ে
মোবাইলটা টান দেন পিছে। ভাই এই যে শোনা ভাই, একটু মোবাইলটা
ভাই এর কথা শুনি না তো, আমরা যা কইতাছেন তাটাই শোনা যায়।
বড় করে সেখান থেকে শান্তিপূর্ণ সবাইকে নিয়ে ফিরে আসছি। এরপরে ও সরকার আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে না। সরকার চাই কি জানেন? সরকার চায় ভায়োলেন্স, যে ভায়োলেন্স করবে তার সাথে বসবে, যে মব করবে তার সাথে সে বসবে। এইটা সরকার আমাদেরকে এই ৮ দিনের আন্দোলনের মেসেজ। আরেকটা মেসেজ দিছে কি শুনেন, আরেকটা মেসেজ দিছে কি, ভোলার জনগণ রাষ্ট্রের প্রথম শ্রেণীর নাগরিক না, ভোলার জনগণ হচ্ছে রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর নাগরিক। এরা মশামাছির মতো শাহবাগে পড়ে থাক, পদ্মা নদীতে ডুবুক, রাস্তায় মরুক, ট্রাকের নিচে চাপা পড়ুক, সরকারের কিচ্ছু যায় আসে না। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই সম্পদ আমাদের থেকে সরকার যা গ্রহণ করে, এই বন্ধ করে দেওয়ার পরে সরকারের হাজারো ক্ষতি হয়, আমাদেরও কিছু যায় আসে না। যদি জাতীয় গ্রিড বিচ্ছিন্ন হয়, আমাদেরও কিছু যায় আসে না। যদি সরকারি শতবার ক্ষতি হয়, আমাদের কিছু যায় আসে না।
একটা ফোন বাজে, ফোনটা একটু টান দিতে পারেন ওইদিকে সেন্সিটিভ।
আমাদেরই লোক
অগগুলি তো কাভার হয়ে যায়।
সম্পূর্ণভাবে আমরা এখানে আসছি, আমাদের যাওয়া দরকার নাই। আপনারা স্বেচ্ছায় সুন্দরভাবে জিনিসটা বন্ধ করে দেন। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন ভোলার মানুষ কষ্ট করতে লাগে, ভোলার মানুষ এই কর্মসূচি করতে রাজি হবে। মনে করে কি জানেন, মরার চাইতে একবারে মরে যাওয়া ভালো।
ঠিক, আমরা একবারে মরে যেতে চাই, আমরা একমত।
না না, ব্যক্তিগতভাবে আপনি কোনো রিকোয়েস্ট করবেন না, আপনি রিকোয়েস্ট করবেন সরকারের পক্ষ থেকে, আমি রিকোয়েস্ট করবো 22 লক্ষ মানুষের পক্ষ থেকে। ব্যক্তিগত রিকোয়েস্ট নাই, আপনার কোনো ব্যক্তিগত রিকোয়েস্ট নেই। ভোলার মানুষ তো সাফার করতেছে ভাই, 54 বছর ধরে সাফার করতেছে, আর কি সাফার করবে? ভোলার মানুষ একটা ফকিরের থেকে আপনার কি কি চুরি করবে? ফকিরের আর কিছু নাই। ভোলার মানুষকে ফকির বানায় রাখা সাফার করার কিছু নাই।
ভোলার মানুষকে শুধু ভোগ করিয়ে যাইতে আছে, কোনো সুবিধা দেয় না।
হ্যাঁ।
শুধু ভোগই করবো, কিছু দিব না নাকি?
কতক্ষণ একটা
নাটক লইছে নাটক।
এটা আমাদেরকে কতক্ষণ,
নাটক কম করো প্রিয়, নাটক কম করো।
আপনি কতক্ষণের মধ্যে আমাদেরকে জানাবেন বিদ্যুৎ বন্ধ করতে?
আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের যৌক্তিক দাবির সাথে আমাদেরকে সহযোগিতা করেন, অসহযোগিতা করেন না। এটা আমাদের অধিকার।
আপনি তো আমাদের হেল্প করছেন, আমরা আপনাকে হেল্প করবো, সমস্যা নাই।
কি জন্য ঠিক হবে না? অনেক কিছুই বুবু খায়া দিছে।
বুবু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন চাই।
কেন ঝড় হলে আপনি কিভাবে
22 লক্ষ বুলেট থাকলে 22 লক্ষ লোক আছে।
এত নাটক কম করিয়া মারিয়া লান সব একসাথে। গণকবর দিয়া ধুয়ে দেন।
বিমান দিয়ে যাইতে পারবেন। আমার ভোলার 22 লাখ মানুষ, আমরা বিমান দিয়ে ঢাকা চিকিৎসা করতে পারবো।
আমি একটু কথা বলি। আপনি
আরে না না, ঠেলা দাও, ঠেলা দাও। সমস্যা কি? মোবাইল টোবাইল ঠেলা দাও।
আমি জানি না, আপনি জানেন। ভিতরে যাওয়ার আমার প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র জাতীয় গ্রিডে যেটা যায় এটা অফ করে দেন। অফ করার জন্য আপনাকে যা করতে হবে সেটা করবেন। আপনি এটা করবেন কিনা সেটা বলেন। জাতীয় গ্রিড অফ করেন। আমাকে কেন আপনি অন্ধকারে রাখবেন? আমি কি দোষ করেছি? আপনি জাতীয় গ্রিড অফ করে দিবেন।
কথা আছে, কথা আছে, জাতীয় গ্রিডে কোন কোন জায়গায় কারেন্ট চলে, দেখি কারেন্ট বন্ধ, জাতীয় গ্রিড বন্ধ করে দিবে।
জেগেছে রে, জেগেছে। জেগেছে।